আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদের মধ্যে যারা অল্প টাকা আছে কিন্তু একটা গাড়ির মালিক হতে চাচ্ছেন কিস্তির মাধ্যমে, তারা এই এই গাড়িগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারতেছেন। আপনাদের অল্প টাকাটারে কাজে লাগাইতে পারতেছেন, কারণ বেকারত্ব দূর করুন। আপনার টাকা যদি থাকে অল্প, আপনার ব্যবসাটা শুরু করুন প্রাথমিকভাবে এই গাড়িগুলোর মাধ্যমে। এই যে এটা হলো আমাদের চার চাকার গাড়ি, সাড়ে নয় ফিটের, ঠিক আছে? আপনার রানিং গাড়ি নিতে পারেন, নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন চার চাকার মধ্যে। এবং সোয়া টন গাড়িও রয়েছে ছয় চাকার। এই যে এটা হলো সোয়া টন গাড়ি ছয় চাকার, আর এটা হলো বারো ফিটের গাড়ি, আপনারা নিতে পারেন। তো এই গাড়িগুলো অল্প টাকার মাধ্যমে নিয়ে কিস্তির মাধ্যমে পরিশোধ করুন এবং আপনার বেকার তত্ত্ব দূর করুন। আর আপনারা যারা এই গাড়িগুলো দেখতেছেন, কোথায় পাবেন ভাবতেছেন, আমাদের শোরুম রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে রয়েছে, কিশোরগঞ্জে রয়েছে, কিশোরগঞ্জে কটিয়াদিতে রয়েছে। তো আমাদের বিস্তারিত জানার জন্য স্ক্রিন নাম্বারে কল করুন, যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সুস্থ থাকুন।